হাই বন্ধুরা, তো কেমন আছো? তো দেখো আমি আবার তোমার সামনে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো এটা আমার বাবা আম গাছ, আমার বাবা বসিয়েছে। তো ওইদিকে একটু ফোনটা নিয়ে আসো। আম ধরেছে দেখো এই সময়টায়, এইটা আর একটা এখানে একটা ধরেছে, এই দেখো আম ধরেছে।
এই অসময় দাঁড়
তো ওই গাছটা, এই গাছটা আম গাছ, বাগানটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এটাও আম গাছ। তো ওটা হচ্ছে লঙ্কা গাছ। এটা কি গাছ তোমরা বলবে? এইটা, তারপরে এইটা, তারপরে এইটা। তো আরো এসো এদিকটা। আ
কাটা ঢুকে গেছে।
তো এসো তাড়াতাড়ি এখানে। দেখো এখানে কত বাঁশ পড়ে আছে। সেগুলো লঙ্কা গাছ। দেখো দেখো তো লঙ্কা তুলে নিলাম। তো লাল লাল লঙ্কাগুলো আমি তুলে নিয়েছি। আমার এই দুটো ফ্রেন্ডস, তো ভিডিও করছি, তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো। এর নাম হচ্ছে আলো, এর তো জানো, এটা হচ্ছে মমিতা। তো আমি লঙ্কাগুলো তুলে নিলাম। আর তো লঙ্কা দেখতে পাচ্ছি না, কোথায় ওইগুলো পচে গেছে।
হ্যাঁ আছে এখানে বস্তা।
তো এদিকে এসো, আবার লঙ্কা হয়েছে, তুলে নিলাম, তিনটে হয়েছে দেখো।
কেমন হয়েছে?
এই তো একটা আম গাছ দেখো, ওটা এখনো এ ধরেনি,
বৃষ্টি পড়ছে। এইটা দেখো তো, পেয়ারা, পেয়ারা।
আম ধরেনি এটাতে। ওটা হচ্ছে পেয়ারা গাছ। তো যে গাছগুলো দেখালাম ওই গাছগুলোর নাম কিন্তু বলো।
ওইটা হচ্ছে সবেদা।
ছোট্ট পাড়া একটা বাগান। এটা কি গাছ কমেন্ট করে বলো কিন্তু সবাই, এটা কি গাছ যারা পারবে তারা কমেন্টে বলো।
এটা কি বলবো?
এই গাছটা তো আম গাছ তোমাকে বললাম, ওই তিনটে গাছ কিন্তু খুব কমেন্টে বলো। এই তিনটে গাছ, চারটে গাছ, ওখানে একটা গাছ আছে। তো এবার বেরিয়ে যাবো আমরা বাড়িতে।
হ্যাঁ।
দেখো আমরা বাগান, দেখো অনেকদিন পরে জায়গাটা এলাম, তোমাদেরকে আগেও একবার দেখিয়েছিলাম। তো দেখো আজকে অবস্থা দেখো, তোমরা যেরকম দেখছিলে একদমই সেরকম নেই। বৃষ্টির জন্য প্রচন্ড কাদা হয়ে গেছে। তো নদীতে কত জল এসেছে তোমাদেরকে দেখাবো, একটুখানি আসতে হবে। দেখো এখানে জল জমে গেছে, জলের জন্যই হয়েছে সবকিছু। তো দেখো একবার কত জল, কত জল নদীতে কত জল এসেছে। আগের বার তো এখানে ভিডিও করেছিলাম নেবে, তো তখন এত জল ছিল না, এখন প্রচন্ড জল হয়ে গেছে। এই সাইডে দেখো, এই সাইডে দেখো একবার, গাছ ফাছ সব কেটে ফেলেছে, গাছ কাটা উচিত নয় তাও কেটে ফেলেছে। এই জন্য বাড়িতে প্রচন্ড ক্ষতি হচ্ছিল বলে তাই।
গাছগুলো কেটে ফেলেছে, জানি কিন্তু গাছ কাটতে নেই। তো ওদের ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছ, ওই বাড়িটাতে মানে ওই বাড়িতে সে কদম গাছ গাছ ছিল, তো ওই প্রচণ্ড ক্ষতি হচ্ছিল গাছটার জন্য।
জোর যে বৃষ্টি পড়ছে এখন।
তো এখন বৃষ্টি পড়ছে, তো আমরা বাড়ি যাচ্ছি। তো তাড়াতাড়ি এসো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো আমার ব্লগ ভিডিও। তো এখান থেকে একবার দেখো কত স্রোত যাচ্ছে, যদি কেউ দাঁড়ায় তাহলে সামলাতে পারবে না, পড়ে যাবে উল্টে। দেখো একবার খালি কত জল। তো এখানে নেমে ভিডিও করছিলাম, তখন একটা কিচ্ছু জল ছিল না, তখন প্রচন্ড জল হয়ে গেছে। তো বৃষ্টি জোর এসেছে, তো চলো বন্ধ চলে আয়।
এই বাজে। কি হয়েছে?
তো তো এক্ষুনি আমরা ভিডিওটা শেষ করে দেবো, বেশিক্ষণ ভিডিওটা রাখবো না। তো তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আমাদের সাবস্ক্রাইব করো।
আর যে নামগুলো বললাম সেগুলো কমেন্টে বলো তার নামগুলো কি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই।
বাই।
লাইক করে দিও। বাই।